সালামু আলাইকুম, আমার নাম ইমতিয়াজ হক অয়ন, আমি শরীয়তপুর থেকে আসছি। তো আজকে আমার ভাইবা ছিল, কলেজের লেকচারার, ইংলিশ লেকচারার পোস্টে ভাইবা ছিল। তো ভাইবাতে আমাকে যাওয়ার পরে স্যার জিজ্ঞেস করেছিল যে আপনি তো স্লিম, তাহলে এই স্লিমের অপোজিট ওয়ার্ড কি হবে? তো তখন আমি সিম্পলি এটা আনসার করেছি যে ফ্যাট। তারপরে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে university, who are the university wits? Then I answered naming some writers of university wits like Christopher Marlowe, Thomas Nash, Robert Greene. Next, I have been asked question about syllable, the classification of syllable. I told the classification of syllable. Then sir gave me an example for syllable. Syllable এর জন্য আমাকে একটা এক্সাম্পল দিয়ে জিজ্ঞেস করলো যেটা what syllable is it? তখন সেটা আমি আনসার করলাম যে এটা ওয়ার্ডটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না কি ওয়ার্ডটা জিজ্ঞেস করেছে, কিন্তু ওটা মনোসিলেবল ছিল, আমি সেটার আনসার করেছি।
আচ্ছা, আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা ধর, আমি আসলাম চট্টগ্রাম থেকে। তো আজকে ntrca এর প্রভাষকের জন্য ভাইভা দিলাম। ভাইভার অভিজ্ঞতা আসলে সো সো, যা পড়েছি তার বেশিরভাগ থেকেই কিছু জিজ্ঞেস করা হয়নি। প্রথমে জিজ্ঞেস করেছে who is Aeschylus, যেটা আমি পাইনি, ভুলে গিয়েছিলাম। তারপর জিজ্ঞেস করলো what is pragmatic. And next question ছিল হচ্ছে অ্যাকুইজিশন কি, বেল্টার ফুল ফর্ম কি। আর এরপর জিজ্ঞেস করলো আমি কি দেশে থাকতে চাই না বিদেশে চলে যেতে চাই। That was all about.
আলাইকুম, আমি মিরসরাই থেকে আসছি। আমার নাম হচ্ছে ফারজানা আক্তার। আজকে 8 তারিখে আমার ভাইবা ছিল। ভাইভাতে প্রথম হচ্ছে যে আমি প্রবেশ করার পরে আমাকে বলে যে how are you? আমি যখন বলছি আলহামদুলিল্লাহ I am fine, তখন আমাকে বলে যে জন বানিয়ানকে চিনেন? এরপরে আমি বলছি জি স্যার। বলে যে তার সম্পর্কে কিছু বলেন। এরপরে আমি বলছি যে পিলগ্রিম প্রোগ্রেস। তো আমি এসটা ওখানে হচ্ছে যে প্রোনাউন্স করিনি। এরপর আমাকে বলতেছে যে এসটা এখানে কি এস হবে নাকি হবে না? তো আমি সরি বলার পরে বলছি যে জি হবে। এরপরে আমাকে বলতেছে যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে কিছু বলেন। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে আমি হচ্ছে যে ওনার একটা কবিতা বিখ্যাত লাইন আছে, ওটা বলার পরে poetry is the spontaneous overflow of power feeling recollected in tranquility. এরপর আমাকে বলছে যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটা কবিতার নাম বলতে, the daffodils বলছি। এরপর বলছে thank you, যান।
ধন্যবাদ দৈনিক শিক্ষাকে। সবচেয়ে ধন্যবাদ এই কারণে জানাই, কারণ শিক্ষার খবরগুলো খুব দ্রুত পাই। কিন্তু আমি একজন বড় ফ্যান। আর আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান, আমি আসছি কুমিল্লা জেলার লাকসাম থানা থেকে। আর আমার ভাইবার বিষয় ছিল ইংরেজি। তো ইংরেজিতে স্যাররা আসলে অনেক বেশি আন্তরিক ছিলেন। আমাকে 5টা কোশ্চেন করেছে, 5টা কোশ্চেন থেকে আমি 3টা খুব ভালোভাবে অ্যান্সার করেছি। They are very pleased. আর কোশ্চেনটা ছিল জিটিএ কি, অর্থাৎ জিটিএম মানে grammar translation method. Second question করেছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, গ্রামার নাকি ভোকাবুলারি? আমি অ্যান্সার করেছি যে ভোকাবুলারিটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমাকে একটা প্রবাদ বাক্য জিজ্ঞাসা করেছে, প্রবাদ বাক্যটাও আমি যথাযথভাবে দিয়েছি, যেটা হচ্ছে "Cut your coat according to your clothes", অর্থাৎ আয় বুঝে ব্যয় করো, এটা দিয়েছি। আর আমাকে লিটারেচার থেকে একটা কোশ্চেন করেছে, সেটা আমি যথাযথভাবে দিতে পারিনি।
আমি ঝুমা কুন্ডু, আমি বগুড়া জেলা থেকে এসেছি। আমাকে কিছু কোশ্চেন করেছিল, সেই কোশ্চেন গুলো হচ্ছে আমার অ্যাবাউটে, ইন্ট্রোডিউস your self, আমি লিটারেচারে কি পছন্দ করি, আমি লিটারেচার লেখালেখি করি, সেই কি ধরনের লেখালেখি করি, এই ধরনের কোশ্চেন গুলো করা হয়েছে। আমার প্রিয় ড্রামা, প্রিয় ট্র্যাজেডি, ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে বা আমি কোন, আমাকে অ্যাজ you like it সম্পর্কে বলা হয়েছে, অ্যাজ you like it সম্পর্কে বলতে বলা হয়েছে। তারপর মোটামুটি এতটুকু ধরার পর ভাইবা কমপ্লিট হয়েছে। Thank you so much.
আমার নাম মোহাম্মদ আরমান মিয়া, আমি নরসিংদী থেকে এখানে মৌখিক পরীক্ষার জন্য এসেছি। তো আমাকে মূলত 8 নম্বর বোর্ডে ভাইবা দিতে হয়েছে। 8 নম্বর বোর্ডে আমাকে প্রশ্ন করা হয়েছে যে প্রথমে এপিক কি, তো আমি এপিকের সংজ্ঞা দিলাম। পরে বললো মক এপিক কি, পরে মক এপিক বললাম, সংজ্ঞা দিলাম, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। পরে আমাকে বললো ভিক্টোরিয়ান এজ, ভিক্টোরিয়ান পিরিয়ডের যে ফেমাস নভেলিস্ট কারা আছে তাদের কিছু রাইটে মানে নোবেলের নাম বলার জন্য, ওগুলো বলছি। বলার পরে ম্যাম এক্সটার্নাল ছিল, উনি আসলো, কিছু গ্রামার বিষয়ে আমাকে প্রশ্ন করলো, যেমন ট্রান্সলেশন ধরছে, দুইটা ট্রান্সলেশন ধরছে, বললো যে করিম সাহেব অতিথেয়তার জন্য বিখ্যাত, ট্রান্সলেট করুন। তো ট্রান্সলেট করলাম। পরে দুইটা অর্থ জিজ্ঞেস করলো যে একটা পেশেন্ট আর একটা হচ্ছে পেশেন্স, দুইটার মিনিং কি, তো বললাম। বলার পরে আর কিছু প্রশ্ন করলেন, ধন্যবাদ জানিয়ে পরে আমাকে বললো আপনি আসেন।